পঁচিশ থেকে ত্রিশ বয়সটা বেজায় অদ্ভুত। এই বয়সে পড়াশোনা শেষ হয়, পৃথিবীর যত চাপ একসাথে এসে মাথায় চেপে বসে। মা বাবার বয়স বাড়তে থাকে, মা বাবার অসুখ হয়, চাকরির প্যারা থাকে, প্রিয়জন হাতটা হঠাৎ করে ছেড়ে দেয়, বন্ধু বান্ধব সব পর হয়ে যায়, যে যার যার মতো কাজে ব্যস্ত হয়ে যায়। নিজেকে হারিয়ে ফেলা ছাড়া হারাবার যেন আর কিছুই বাকি থাকে না। এই বয়সে আবেগ থাকে না, সবার সামনে জোরে হাসা যায় না, কান্নাও করা যায় না। হঠাৎ করে খুব কান্না পায়, আবার মনে হয় বেঁচে থাকার শক্তি আর নাই, কিন্তু মরে যাওয়ার জন্য যে সাহস প্রয়োজন সেটাও মনে হয় যে নাই। এই বয়সে মায়ের আদর আর গায়ে মাখে না। চারপাশে সবার উপদেশ শুনে নিজেকে বড়ই করুণার পাত্র মনে হয়। মনে হয় পুরো পৃথিবীর বিরুদ্ধে আমি এক ব্যর্থ সৈনিক। আর বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এই বয়সে যে মেয়ের বিয়ে হয় না তাকে এই সমাজ মেনে নিতে চায় না। তথাকথিত এই সমাজের যাতা কলে তাকে প্রতিনিয়ত পিষ্ট হতে হয়। জীবন কি এভাবে চলতে পারে? না। ভালো থাকতে হলে সবার আগে আয়নার ওপাশের মানুষটাকে ভালোবাসতে হবে, আয়নার ওপাশের মানুষটাকে মেনে নিতে হবে। আমি নিজেই যদি আমার বাড়ন্ত বয়স, পরন্ত সৌন্দর্য, মুখের বলিরেখা, ধূসর হতে থাকা চুল, এই সমস্ত কিছু মেনে নিতে না পারি, তাহলে অন্যরা কিভাবে মেনে নিবে আমাকে? একটু চাইলেই বেঁচে থাকা যায়। বেঁচে থাকার জন্য হাজারটা কারণ খুঁজে পাওয়া যায়। যারা আত্মহত্যার পথ বেছে নেয় ডিপ্রেশন থেকে, তিথিডোর নাটকটা দেখলে হয়তো তারা আত্মহত্যা করতো না, কারণ তারা সৌন্দর্যটা খুঁজে পেত নিশাতের মতো। আইসক্রিম, আম্মুর হাসি, হাওয়াই মিঠাই, বৃষ্টি, সাগর, আকাশ, পাখি, ফুল, এরকম আরো কত কিছুর জন্যই তো বেঁচে থাকা যায়। বলছিলাম তিথিডোর নামক একটা নাটকের কথা, যে নাটকটা দেখার পর আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের সেরা নাটকের তালিকায় এটা দশটার মধ্যে রাখা যায়, এরকম একটা নাটক হতে পারে। সিনেমা নাটক থেকেও যে অনেক কিছু শেখার আছে, অনেক অনুপ্রেরণা পাওয়ার আছে, এই নাটকটা যারা দেখবে তারা বুঝতে পারবে। আমি যে যে এতক্ষণ ধরে সাজিয়ে গুছিয়ে এত সুন্দরভাবে প্রেজেন্ট করলাম, সুন্দরভাবে বলতে সেই জন্য যে লেখাটা আমার না, চারুপুঞ্জ নামে একটা পেজ আছে, সেই পেজে কেউ একজন এই লেখাটা সুন্দরভাবে লিখেছে এই নাটকটাকে কেন্দ্র করে, এই নাটকটার মেন যে থিম, সারাংশ হিসেবে এই লেখাটুকু লিখেছে। লেখাটা আমার এত ভালো লেগেছে, আমার মনে হয়েছে যে ভিডিও আকারে এটা আমি আসলে প্রকাশ করলে আমার মনে হয় আরও বেশি মানুষের কাছে পৌঁছানো সম্ভব হবে। মানে এতটা সুন্দর লিখেছে চারুপুঞ্জ। আমি আবারও বলে দিচ্ছি, চারুপুঞ্জ লিখে সার্চ দিলে এটা এসে পড়বে পেজটা। ওটা আমার না, কিন্তু পেজটা আমার না, জাস্ট লেখাটা ভালো লাগছে বলে ভিডিওতে আমি এটা ইনক্লুড করেছি, এই জন্য আবার ক্রেডিটটাও দিয়ে দিলাম। আমি দেখলাম মেহজাবিন মেহজাবিন নিজেও এই পোস্টটা শেয়ার করেছে, চারুপুঞ্জের এই পোস্টটা শেয়ার করেছে। এবার মেহজাবিন সম্পর্কে কিছু কথা বলতে চাই, কারণ এই নাটকের প্রাণ, জান প্রাণ সব কিছু হচ্ছে মেহজাবিন। এই তিথিডোর নাটকটাতে খুব বেশি যে ক্যারেক্টারের সাথে আপনি পরিচিত হবেন বা তাদের একটা জার্নি দেখতে পারবেন এরকম কিছু নাই। তিথিডোর নাটকে মেহজাবিনের যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটাকে আপনি দেখতে পারবেন সম্পূর্ণ নাটকে। তার যে একটা জার্নি, সেই জার্নিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তার যে স্ট্রাগলের যে একটা সময়, এই তিরিশ বছর বয়স হয়ে গেছে কিন্তু বিয়ে হচ্ছে না, ওদিকে পড়াশোনা শেষ, মানে বিশাল বিশাল একটা চাপ। সেটা কতটা চাপ সেটা নিশ্চয়ই প্রত্যেকেই অনুভব করতে পারতেছেন। একটু আগে যে আসলে লাইন বাই লাইন কিছু কথা বললাম, সেই চাপগুলো আর কি এই নাটকে একদম সুন্দরভাবে ফুটে উঠেছে। কিন্তু এটা সম্ভব হতো না যদি এখানে আসলে মেহজাবিনের মতন একজন পাকাপোক্ত অভিনয় শিল্পী না থাকতো। হ্যাঁ, ও মাই গড, কি অভিনয় এক্সপ্রেশন! এত বড় একটা নাটক, সেখানে মেহজাবিন সম্পূর্ণ সময় ধরে বারবার স্ক্রিনে আসতেছে, অল টাইম মেহজাবিনকেই দেখতে হচ্ছে। তারপরেও কোথাও গিয়ে মনে হয় নাই যে আমি বিরক্ত হয়েছি বা ফ্ল্যাট লাগছে আমার কাছে, মানে আমি তার অভিনয়ের প্রেমে পড়ে গেছি, বিষয়টা এরকম। এবং আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে যারাই এই নাটকটা দেখবে একটু বিরক্ত হবে না, বিরক্ত তো দূরের কথা, তারা এক বাক্যে স্বীকার করে নিবে যে এটা আমার জীবনে দেখা সেরা নাটকদের মধ্যে একটা। অনেক সময় আমি এই যে নাটকের ভুল ত্রুটি খুব একটা ধরি না বা সিনেমার রিভিউ করলে খুব একটা ভুল ত্রুটি ধরি না, যখন ধরি না তখন অনেকেই কমেন্টে বলে আপনি তো শুধু প্রশংসাই করলেন। তো এই যে আমি যে ধরনের কন্টেন্টগুলো আসলে রিভিউ করে থাকি, আমি কাউকে ট্রল সহজে করতে চাই না। তো সবাই যেহেতু বলে, ভবিষ্যতে ভাবতেছি যে করব, কিন্তু একটু খেয়াল করে দেখবেন যে যে তিথিডোর ভালো ভালো কন্টেন্ট, এই ধরনের ভালো ভালো কন্টেন্টের আসলে সমালোচনার কোনো জায়গা থাকে না। যেগুলো থাকে সেগুলোকে ইগনোর করলে আমার মনে হয় যে ভিউয়ার্সরা আরও বেশি এনজয় করতে পারবে। এই জন্য কিছু কিছু জিনিস আমি ইচ্ছা করে ইগনোর করি। এই নাটকে পিচ্ছি একটা মেয়ে আছে, ওই মেয়েটার অভিনয় আমার কাছে দুর্দান্ত লাগছে। সেই সাথে আবুল হায়াতের একটু অংশ লাস্টে গিয়ে দেখা যায়, তাকে যতটুকু সময় দেখেছি একটা মনের ভিতরে আলাদা একটা প্রশান্তি কাজ করেছে। এই মানুষটার এত বয়স হয়ে গেছে, তারপরেও এত সুন্দর ডায়লগ ডেলিভারি, এতটা স্মার্ট উনি, কথাবার্তাই বোঝা যায় যে আসলে এরা হচ্ছে জাত শিল্পী, কথার মধ্যে শৈল্পিক একটা ছোঁয়া আছে। এছাড়া এই নাটকে আমরা আরেকজন নতুন শিল্পীর সাথে পরিচয় হতে পারতেছি, প্রান্তর দস্তিদার। ওনাকে নতুন বললাম এই কারণে যে ওনাকে আসলেই নতুন উনি। তো উনি আমার ফেসবুকে ফ্রেন্ড হিসেবেও আছে, ফেসবুক ফ্রেন্ড লিস্টেও আছেন। ওনার প্রতি অনেক অনেক শুভকামনা। দুর্দান্ত একটা নাটক, সারা বাংলাদেশের মানুষ দেখতেছে, নাটকটা এত দুর্দান্ত হয়েছে, আর আপনি খুব ভালো অভিনয় করেছেন ভাই, আরও অনেক অনেক এগিয়ে যান এই কামনা রইল। আর পরিচালকের কথা কি বলবো, আগেও বলেছি, এখনও আবারও একই কথা বলতে হচ্ছে, এই ভিকি জাহেদ বাংলাদেশের জন্য একটা গিফট। তার নাটকের গল্প, তার মেকিং, সব কিছুতেই একটা ইউনিক বিষয় খুঁজে পাওয়া যায়, যেটা অন্যান্য নাটক সিনেমা দেখে আমরা আসলে পাবো না। এই যে তিথিডোর নামে একটা নাটক তিনি আসলে নির্মাণ করলেন, যেই কনসেপ্ট, এই কনসেপ্টটাই তো মানে অন্যান্য পরিচালক দেখা গেছে কখনোই তাদের নাটক সিনেমার মাধ্যমে আসলে প্রকাশ করে নাই, করে থাকলেও এতটা সুন্দরভাবে, এতটা সুনিপুণভাবে কেউ করেছে এরকম আমার মনে হয় না। বিশেষ ধন্যবাদ দিতে চাই এই নাটকের যে গল্প লিখেছে তাকে, জাহান সুলতানা। কি দারুণ লিখেছেন গল্পটা, বাস্তবতার সাথে এতটা মিল রেখে এইভাবে গল্প লেখা এটা খুব একটা ইজি না। এই নাটকটাকে মানে অন্য লেভেলে নিয়ে গেছেন। নাটকের যে গল্প, এরকম গল্পের বাস্তবতার সাথে হুবহু মিলে যাওয়া, প্রত্যেকটা মানুষ নিজের ওই বয়সটা পার করে যারা এসেছে তারাও, যারা পার করবে তারাও বুঝতে পারবে, এবং যারা ইতিমধ্যে এই সিচুয়েশনে আছে তারা তো আরও। তো সবাই আর কি এই যে নাটক, এই নাটকের সাথে নিজেকে রিলেট করে ফেলবে, যার জন্য সবার কাছে এই নাটকটা কিন্তু সেরা মনে হবে। তো যিনি গল্পটা লিখেছেন জাহান সুলতানা, আমি জানি না তার ব্যক্তিগত জীবন বা কোনো দর্শন, কোনো অভিজ্ঞতা থেকে লিখেছেন কিনা, যেখান থেকে লিখে থাকেন না কেন কি দুর্দান্ত লিখেছেন আপনি নিজেও জানেন না। এই নাটকটা আসলে এই পুরস্কার পাওয়ার মতো একটা নাটক। এই নাটক লেখার জন্য আপনাকে পুরস্কৃত করা উচিত। আমি সাধারণত মুভি নিয়ে বেশি কথা বলি, বিশেষ করে শাকিব খান প্রসঙ্গে বেশি কথা বলি, পাশাপাশি অন্যান্য হিরো যারা আছে বা কন্ট্রোভার্সিয়াল ইস্যু টিস্যু হাবিজাবি এগুলো নিয়ে বেশি কথা বলি। বাট তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা আমাকে এই তিথিডোর নাটকটা দেখার জন্য রিকমেন্ড করেছিলেন কমেন্টে এসে। তো আপনারা এভাবেই কমেন্টে আমাকে হেল্প করবেন যারা আমার ভিডিও দেখে থাকেন, যে আসলে আমার কোনটা রিভিউ করা উচিত, আপনাদের কি মনে হয় কোনটা রিভিউ করলে আপনাদের কাছে ভালো লাগবে। এবং এই যে তিথিডোর নাটকটা, এটা যদি আপনারা রিকমেন্ড না করতেন তাহলে হয়তো দেখাটা বাকি থেকে যেত, কারণ আমি দেখা গেছে অন্য কোনো কন্টেন্টের দিকে ঝুঁকতাম, সময় করে আর ওটা দেখা হয়ে উঠতো না। সো অনেক অনেক ধন্যবাদ আবারও। সো নাটকটাকে যদি আপনি মার্ক দিতে বলেন তাহলে আমি একদম দশের মধ্যে নয় সাড়ে নয় দিয়ে দিব, কারণ হচ্ছে এত সুন্দর কনসেপ্ট, এত সুন্দরভাবে পোর্ট্রে করছে, আর মেহজাবিনের অভিনয়, আবুল হায়াতের সুন্দর একটা চমক, এইগুলা সব কিছু মিশে একাকার হয়ে গেছে। আমি তো শেষের দিকে ভাবছিলাম কি যে সব আশা শেষ, মেহজাবিনের যে ক্যারেক্টারটা শেষ, ও বোধহয় গেছে। লাস্টের দিকে এসে যে এত সুন্দর একটা অনুপ্রেরণার বার্তা দিয়ে যাবে, যারা আসলে এই ধরনের ডিপ্রেশনে ভুগতে ভুগতে একটা লাস্ট স্টেজে পৌঁছে গেছে, তাদের জন্য যে এটা এত দারুণভাবে ওয়ার্ক করার মতো একটা নাটক, এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারার মতো না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই অবশ্যই যারা এখনও তিথিডোর নাটকটি দেখেন নাই তারা কিন্তু মিস করবেন না।